মোটরসাইকেল যেন যাতায়াত না করতে পারে সেই বিষয়টা আমি দেখাচ্ছি। এই দেখুন, এখানে প্রাপ্তবয়স্ক শ্রেণীর লোক থেকে মধ্যবিত্ত লোকও এখানে জগিং করে। এই জন্য মোটরসাইকেল নিয়ে গেলে অনেক সমস্যা হয়। এই কারণে উপজেলার থেকে এই রেলটা দিয়ে দিয়েছে যেন মোটরসাইকেল না চলতে পারে। আরও একটু দেখাবো আমাদের কপোতাক্ষ নদীর যে ভিউটা কত সুন্দর আর কত সুন্দর পরিবেশ, সেটার মাধ্যমে আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে যাচ্ছি। এই দেখুন প্রিয় দর্শক, আজকে আমরা এই মুহূর্তে রয়েছি কপোতাক্ষ নদীতে। কপোতাক্ষ নদীর যে ভিউটা সেটাই দেখাচ্ছি আজকে। এই যে কপোতাক্ষ নদী দেখতে পাচ্ছেন, এই কপোতাক্ষ নদীতে আপনার এক সময় ইলিশ মাছ ছিল এবং নদীর যে মাছগুলো ছিল সেই মাছগুলো এখন বর্তমান নেই। কারণ এই নদী শেখ হাসিনা সরকার যখন ছিল তখন এই নদীটিতে কাটানোর একটা ভাবমূর্তি সে নিয়েছিল, এই জন্য অনেক দূর কাজ এগিয়ে দিছে। এখন বর্তমান কোনো সরকার স্থায়ী না থাকার কারণে এই নদীটি খনন বন্ধ রয়েছে। আজকে আমরা যে বর্তমান সরকার রয়েছে তাদের ধারে আমরা উপস্থাপন করছি যে আমাদের এই নদীটির খনন কাজ আবারও শুরু করা যাক। কিন্তু এই নদীটিতে জোয়ার ভাটা না থাকার কারণে নদীটি এখনও কপোতাক্ষ নদী মরে রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আজকে এই কপোতাক্ষ নিয়ে আমাদের ভিডিও। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। এই ছিল মূল ভিডিওর পর্ব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এই যে।